নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো চিকেন দম বিরিয়ানি। এটি কিন্তু একদম কম সময়ে আর কম উপকরণে আমি বানিয়েছি। বাড়িতে থাকা টুকিটাকি জিনিসপত্র দিয়েই কিন্তু এটা আমি বানিয়েছিলাম। আপনারাও এইভাবে বানাবেন, এটা কিন্তু খেতে বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল। আপনারাও এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন, আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি একটু করে চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম লেবুর রস। আমি এখানে গন্ধরাজ লেবুর রস দিয়েছি, আপনারা পাতি লেবুর রস দিলেও চলবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব টক দই। টক দই দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আমি বিরিয়ানি মশলাটা এখন অর্ধেকটা দেব, আবার পরে অর্ধেকটা দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা, আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এইবার হাতে করে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর দিয়ে দিলাম একটুখানি মিঠা আতর। মিঠা আতরটাও কিছুটা এখন দিয়েছি, আর কিছুটা আমি পরে দেব। এবার হাতে করে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে আমি এটা 1 ঘন্টার মতো রেখে দেব। দেখুন, এখানে আমি ভাতটা বানানোর জন্য জল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দেব সাদা তেল, আর দিয়ে দেব কাগজি লেবুর রস। দেওয়ার পর চালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, চালটা এবার জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইবার ভাতটা ফুটতে থাক। দেখুন ভাতটা হয়ে গেছে। পুরোপুরি ভাতটা তো সেদ্ধ করা যাবে না, 75% ভাতটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেব। এখানে কড়াইতে দিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আলু আর ডিম আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার দেখুন একটুখানি হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই কড়াইতে আমি বেরেস্তাটাও ভেজে তুলে নিয়েছি। এবার আমি বিরিয়ানির মাংসটা বানিয়ে নেব। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দেব ঘি। এরপর আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। এক এক করে চিকেনের লেগ পিসগুলো দেওয়ার পর আমি মশলাটা দিয়ে দেব। নাড়াচাড়া ভালো করে এটাকে নাড়াইয়ে চাড়িয়ে ভালো করে তারপর আমি এর মধ্যে মশলাটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এটা একদম কম আছে, বসে বসে রান্না হতে থাক, যাতে ভালো করে লেগ পিসগুলো সেদ্ধ হয়ে যায়।
একদম কম আঁচে এটাকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে কিন্তু ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। এইবার আমি দেখুন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই আমি এর মধ্যেই চিকেন বিরিয়ানিটা বানিয়ে নেব। দেখুন এর মধ্যেই আমি দমে দিয়ে দেব। দিয়ে দিয়েছি আলু। এবার উপর থেকে আমি দিয়ে দেব ভাতটা। আলাদা করে আর কোনো দমে বসানোর দরকার নেই। দেখুন ভাতটা ভালো করে হাতে করে এইভাবে চারিদিকটায় ভালো করে সমান করে নিয়ে আমি এবার এর মধ্যে এক এক করে সমস্ত রকমের জিনিস দিয়ে দেব। আমি দিয়ে দেব কিন্তু এর মধ্যে বেরেস্তা। বেরেস্তাগুলো দেওয়ার পর আমি আরেকটুখানি টক দই এর মধ্যে দিয়ে দেব। টক দই দেওয়ার পর যেই মশলাটা ছিল, বিরিয়ানি মশলাটা যেটা আমি বানিয়েছিলাম, অর্ধেকটা দিয়েছিলাম, সেই অর্ধেক রেখে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিলাম বাকি মিঠা আতরটা। উপর থেকে ডিমগুলো দিয়ে আমি এবার বিরিয়ানিটা দমে বসিয়ে দেব। দেখুন এটা সরাসরি বসাবো না, আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, রুটি করা তাওয়া, তাওয়ার উপরে এটা বসিয়ে দেব। এইবার এটাকে ভালো করে ঢেকে দেব। এটা আমি 5 মিনিট ফুল আঁচে রেখেছিলাম, তারপর 15 মিনিট কম আঁচে, আর 15 মিনিট আমি এটা গ্যাস বন্ধ করে রাখার পর রেখেছিলাম। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইবার আমি বিরিয়ানিটা নামিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা ওই পদ্ধতিতে একবার বিরিয়ানি বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই সুন্দর। আর দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা টুকিটাকি কয়েকটি জিনিস দিয়েই কিন্তু বিরিয়ানিটা বানিয়ে নিলাম, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আমার এই বিরিয়ানিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই বিরিয়ানির রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের বিরিয়ানি কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।